একটা জিনিস অদ্ভুত লাগলো, ল্যান্ডিংটা লোকে দেখতে চায়, ল্যান্ডিংটা হওয়ার সাথে সাথেই অন্য একজনের ছবি ভেসে উঠলো, তার ভাষণ শুনে এলো। ল্যান্ডিংটা ঠিক মতো দেখতেই পেলাম না, বসেই ছিল রেডি হয়ে সব, ল্যান্ডিংটা দেখাই গেল না। আমি নিজে টিভির সামনে বসেছিলাম, ভাবছি কি করে ল্যান্ডিংটা করছে, স্মুথ Landing না টাফ Landing না রাফ Landing না স্ট্রং Landing, দেখবার জন্য পেলাম না দেখতে, ফলে বন্ধ করে দিলাম টিভি। এর আগেও আপনারা জানেন ইন্দিরা গান্ধী চাঁদে মানুষ পাঠিয়েছিলেন, সালটা 69-70 এই সময় হবে, আমি তখন খুব ছোট ছিলাম। আমার মনে আছে আমি কাগজ পড়তাম তখন, আনন্দবাজার পড়তাম, এখন পড়ি না। তখন আমি দেখেছিলাম একটা স্টোরি বেরিয়েছিল, ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, রাকেশকে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান কেসা লাগ রহা হ্যায়? ও বলেছিল সারে জাহা সে আচ্ছা। এই কথাটা আমি আজও মনে রাখি, তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে। অটল বিহারী বাজপেয়ীও করেছে পোখরান। আমি তো জানি, আমি তখন রেল মিনিস্টার ছিলাম, পাইপগুলো কোথা থেকে গেছে এটা তো আমাকেও জোগাড় করতে হয়েছে। আমি ভেতরকার ব্যাপার বলবো কেন, সিক্রেট আমি কখনো বলি না। কাজেই মনে রাখবেন, এর আগেও অনেকবার হয়েছে, আমাদের বৈজ্ঞানিকরা চিরকালই কাজ করেন, তাই নাসা থেকে ভাষা আমাদের ছেলে মেয়েদের দাম খুব বেশি। আমেরিকায় যান, দেখবেন 50% ইন্ডিয়ান কাজ করছে বিভিন্ন জায়গায়। ইউকেতে যান, দেখবেন সব ইন্ডিয়ান। ইটালিতে যান, অর্ধেক ইন্ডিয়ান। সব জায়গায় ইন্ডিয়া ভর্তি। আর ইন্ডিয়াতে ইন্ডিয়ান লোকেরা পরাধীন হয়ে যাচ্ছে, কারণ এখন স্বাধীনতা শুধু বিজেপি পার্টির আছে, আর কারো কথা বলার স্বাধীনতা নেই, আর কারো কাজ করার স্বাধীনতা নেই। আপনারা আজকে সবাই পরাধীন ওদের রাজত্বে। আর আগামী দিন যদি কোনোভাবে ক্ষমতায় আসে, একমাত্র বিজেপি ছাড়া আর কেউ থাকবে না। সবার সাইনবোর্ড বন্ধ হয়ে যাবে, সবার দোকান বন্ধ হয়ে যাবে, শুধু ওরা একমাত্র ইন্ডিয়াকে অটোক্র্যাস যেটা চালাচ্ছে অটোক্র্যাসি চালিয়ে দেবে, সংবিধান উঠিয়ে দেবে। এই হচ্ছে অবস্থা। দেশ বাঁচাতে চান, বাংলা বাঁচাতে চান, সারা ভারতবর্ষের স্লোগান হবে জয় ইন্ডিয়া, কিন্তু বাংলায় স্লোগান হবে JoyBangla. মনে থাকবে, বাংলায় স্লোগান JoyBangla, বাংলা ইন্ডিয়াকে পথ দেখাবে। আর হাওড়াতে স্লোগান হবে জয় বাংলা, হুগলিতে হবে জয় বাংলা, উত্তরে হবে জয় বাংলা, দক্ষিণেও হবে জয় বাংলা, মাতলা নদীতেও হবে জয় বাংলা, ইছামতিতেও হবে জয় বাংলা, মেদিনীপুরেও হবে জয় বাংলা, তমলুকেও হবে জয় বাংলা, কাঁথিতেও হবে জয় বাংলা, নন্দীগ্রামেও হবে জয় বাংলা, সিঙ্গুরেও হবে জয় বাংলা, চন্দননগরেও হবে জয় বাংলা, বাঁকুড়াতেও হবে জয় বাংলা, পুরুলিয়াতেও হবে জয় বাংলা, মেদিনীপুর পশ্চিমেও হবে জয় বাংলা, ঝাড়গ্রামেও হবে জয় বাংলা, নদিয়াতেও হবে জয় বাংলা, বনগাঁতেও হবে জয় বাংলা, রানাঘাটেও হবে জয় বাংলা, বর্ধমানেও হবে জয় বাংলা, পূর্বেতেও হবে, পশ্চিমেও হবে, বীরভূমে হবে জয় বাংলা, মালদাতে হবে জয় বাংলা, মুর্শিদাবাদে হবে জয় বাংলা, উত্তর দিনাজপুর জয় বাংলা, দক্ষিণ দিনাজপুর জয় বাংলা, দার্জিলিং জয় পাহাড়, পাহাড় থেকে সমতল, কুচবিহার জয় বাংলা, আলিপুরদুয়ার জয় বাংলা, জলপাইগুড়ি জয় বাংলা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।